Thus starting the era of Digital Bangladesh.
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আউটসোর্সিং যখন বাংলাদেশে যাত্রা শুরু করে তখন এ খাতের আয় ছিল ছাব্বিশ মিলিয়ন মার্কিন ডলার।
Put forth by Prime Minister Sheikh Hasina,
গেল ছ বছরে এ খাত থেকে উপার্জন গিয়ে দাঁড়িয়েছে তিনশো মিলিয়ন।
articulation of where Bangladesh needs to be by the year twenty twenty-one.
পাশাপাশি এ খাতের সম্পৃক্ত জনবল তিনশো থেকে বেড়ে এখন পঁচিশ হাজার। দেশি বিদেশি বিনিয়োগকারীকে এদেশের আউটসোর্সিং সেক্টর সম্পর্কে ধারণা দেয়া এবং এর সাফল্যের গল্পগুলো তুলে ধরতে শুরু হলো দুদিনব্যাপী বিজনেস প্রসেস আউটসোর্সিং সামিট দু হাজার পনেরো। সামিট উদ্বোধন করেন প্রধানমন্ত্রী তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়।
এই যে ভিশন, ছয় বছর আগে কেউ কিন্তু সম্ভব মনে করেনি। এই যে আজকে আমাদের টার্গেট, এই যে আজকে BACCO আমাদের বিপিও আউটসোর্সিং সামিটের টার্গেট, যে আজ আমাদের আউটসোর্সিংয়ের বিপিও সেক্টরের আয় হচ্ছে একশো মিলিয়ন ডলার, আগামীতে এটা এক বিলিয়ন ডলার ক্রস করবে। আজকে পঁচিশ হাজার কর্মসংস্থান এই সেক্টরে, টার্গেট আছে যে আগামী পাঁচ বছরে এটা দুই লক্ষ পার হয়ে যাবে। কল্পনা করতে পারিনি যে বাংলাদেশ এত অল্প সময়ের মধ্যে এত দূর।
জয় আশা করেন IT সেক্টর একদিন বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত গার্মেন্টসকে ছাড়িয়ে যাবে।
এই IT industry, এই বিপিও আউটসোর্সিং ইন্ডাস্ট্রি, এখানে কর্মসংস্থানের সুযোগ সবচেয়ে বেশি হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের তরুণদের। এখানে আমাদের ভবিষ্যৎ তরুণদের কর্মসংস্থানের নিশ্চিত করতে চাই আমরা, যে আমরা চাই যে আমাদের তরুণরা উদ্যোক্তা হোক, নিজেদের উদ্যোগে তারা নিজেদের আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, IT company করুক, যেখানে তারা নিজেদের কর্মসংস্থান এবং নিজেদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে এবং দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
প্রত্যেক বছর পঞ্চাশ হাজার তরুণকে আইসিটি সংক্রান্ত প্রশিক্ষণ দেয়া হবে জানিয়ে সজীব Wazed ঘোষণা দেন, সারা দেশে পাঁচশো চুয়ান্নটি BPO centre স্থাপন করা হবে।
Has a multiplier effect for every job created in the B P O industry. There are four, for, uh, there's an eightfold multiplier effect on the economy.
Niladri Shekhar, channel I, Dhaka.
So that